আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা রাখি সকলেই ভালো আছেন। সো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো Perfare Shopping অ্যাপে কিভাবে সাইন আপ করবেন। সো আমরা কথা না বাড়িয়ে সরাসরি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যেয়ে Perfare Shopping লিখে সার্চ করবেন, তো উপরে চলে আসবে Perfare Shopping. যেহেতু আমার পূর্বে থেকে ইনস্টল করা আছে, সো আমি ইনস্টল করে রাখতেছি না, আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি সরাসরি ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমরা সাইন আপ করব, কিভাবে সাইন আপ করব ওই বিষয় নিয়ে কথা বলবো, সেহেতু এই যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পরে এখানে আপনার ফুল নেম চাচ্ছে, প্রথমেই ফুল নেম দিয়ে দিবেন। যেমন আমি আমার ফুল নেম দিচ্ছি। আমি আমার ফুল নেম দেওয়ার পরে তারপরে যাচ্ছে ইউজার নেম। ইউজার নেম হলো, যেমন আমি সংক্ষেপ নাম দিচ্ছি। তারপরে ইমেল, যেমন এখানে আমি আমার ইমেল দিচ্ছি, আপনারা আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। যেমন আমি আমার ইমেলটা দিচ্ছি। তারপরে ফোন নাম্বার, আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার ফোন নাম্বার দিচ্ছি। তারপরে জেন্ডার, জেন্ডার যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে ফিমেল দিবেন, আর আদার যদি হয়ে থাকেন সেটা আদারে ক্লিক করবেন, মেল দিচ্ছি। কান্ট্রি, যেহেতু আমরা বাংলাদেশি আমরা বাংলাদেশ সিলেক্ট করব। পাসওয়ার্ড, এখানে আপনার মন ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড বসিয়ে নেবেন। যেমন আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আমি বোঝার ক্ষেত্রে সেম পাসওয়ার্ডটা আবার দিয়ে দেব কনফার্ম পাসওয়ার্ডের জায়গায়। এখন আসেন রেফার বাই। রেফারেন্ট বাইটা কি? রেফার বাই হলো যদি আপনি কারো মাধ্যমে আসেন, যে আপনাকে কেউ লিঙ্ক দিচ্ছে বা আপনি কারো রেফারে আসছেন, এই ক্ষেত্রে তার রেফার কোডটা ইউজ করবেন। আর যদি আপনি সরাসরি চলে আসেন তাহলে রেফার কোড ইউজ করা লাগবে না। সো সরাসরি সাইন আপ করে ফেলবেন, সাইন আপ হয়ে যাবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।